আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয়বস্তু হলো বাংলাদেশের ভয়াবহ ব্যাংকিং খাতের সংকট। বাংলাদেশের ব্যাংকিং খাতের এ সংকট যদিও বলা হয় সৃষ্টি করা হয়েছে আওয়ামী লীগের সময়ে, কিন্তু তা সলভ করার জন্য, তা সমাধান করার জন্য কি যথেষ্ট পরিমাণে উদ্যোগ নেওয়া হয়েছে? আমরা যদি খবরগুলো দেখি তাহলে দেখব দুর্বল পাঁচ ব্যাংক যেন গ্রাহকের দুঃস্বপ্ন। পোয়েটিক করে লেখছে, কিন্তু কেন দুঃস্বপ্ন? কারণ আমানতকারীদের টাকা দিতে পারছে না পাঁচ ব্যাংক। যারা ব্যাংকে টাকা রেখেছিলেন তাদের টাকা গায়েব হয়ে গিয়েছে, তাদের টাকা তারা দিচ্ছে না। এ সকল ব্যাংকগুলো কি কি? First Security Islami Bank, S I B L, S I B L যথাসম্ভব আহ, Shahjalal Islamic Bank, Global Islami Bank, এক্সামিং Exim bank এবং ইউনিয়ন ব্যাংক। টাকা যতই জমা থাক সপ্তাহে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা দিচ্ছে কোনো কোনো ব্যাংক। মানে আমানতকারীরা সবচেয়ে বেশি বিশ্বস্ত জায়গা যেটা ব্যাংক, সেখানে টাকা রেখেছেন কিন্তু সে টাকা তারা তুলতে পারছে না। Exim Bank, social Islami Bank, Union Bank, Global Islami Bank ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এ সকল ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। অনেকেই মনে করছেন যে এই সকল ব্যাংক একীভূত করলে হয়তো এ সকল সমস্যার সমাধান হবে। আমার মনে হয় না সমস্যার সমাধান খুব সহজেই হবে, কারণ যে পরিমাণ টাকা খেলাপি ঋণ রয়েছে সে সকল টাকা যদি তারা অ্যাকচুয়ালি না উঠায়, বাংলাদেশ ব্যাংক টাকা ছাপায় তাদের এ সকল টাকার ঘাটতি পূরণ করতে পারবে বলে আমার মনে হয় না। ঢাকার মতিঝিল, নয়াপল্টন ও সাতক্ষীরা জেলার সরেজমিনে দেখা যায়, গ্রাহকের ভিড় থাকলেও লেনদেন প্রায় বন্ধ। প্রতিদিন গড়ে বিশ থেকে তিরিশ জন গ্রাহক টাকা তুলতে ব্যাংকে যাচ্ছেন, কিন্তু কাউকেই পূর্ণ অর্থ ফেরত দেওয়া হচ্ছে না। শাখা কর্মকর্তারা মন খারাপ করে বসে আছেন। Yeah, like I am supposed to believe that. Like শাখা কর্মকর্তারা মন খারাপ করে বসে। Who wrote this? Jago News, fuck you. জীবনের প্রয়োজনেও মিলছে না টাকা। ইয়া, সবাই, বিশেষ করে আমি দেখছি এই নিউজগুলো যে সকল সংবাদপত্র কভার করছে, কেউই এই সমস্যাটাকে যে গ্রাহকের একটা বিশাল বড় সমস্যা, বাংলাদেশ ব্যাংকিং খাতের যে বিশাল বড় একটা সমস্যা, তারা এটাকে এভাবে করে তুলে ধরে নাই। তারা এমন করে জিনিসটা তুলে ধরছে যে this is just a small problem that will just go away. টাকা দিচ্ছে না ব্যাংক, ভোগান্তিতে গ্রাহক। এটা নিউজ করেছে বিডি বিডি টুডে। দেশের বেসরকারি খাতের অন্যতম বেশ কয়েকটি ব্যাংক তীব্র আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। এই কয়টা ব্যাংকের নামই বারবার আসছে এবং এই কয়টা ব্যাংকে একীভূত করা হবে বলে ঘোষণা দেওয়া হয়েছে। আমরা যদি প্রথম আলোর এই খবর পড়ি, this is like very recent news, আট সেপ্টেম্বরের। ব্যাংক একীভূত করতে বিশ হাজার কোটি টাকা মূলধন দেবে সরকার।
পাঁচ ব্যাংক মিলিয়ে একটি ইসলামী ধারার ব্যাংক গঠন করা হবে। সেটির জন্য প্রাথমিকভাবে বিশ হাজার কোটি টাকার মূলধন যোগান দেবে সরকার। I mean, <clears throat> at one point you just have to accept that this thing doesn't work. And the thing that doesn't work here is ইসলামী ধারার ব্যাংক। ইসলামী ধারার এই ব্যাংকগুলোরই কেন এ সকল সমস্যা হলো? অন্যান্য আরও ব্যাংকেরও তো এরকম সমস্যা হয়েছে, তারা কেন এই সমস্যাগুলো কাটায় উঠতে পারল কিন্তু ইসলামী ব্যাংকগুলো পারল না? মেবি ইসলামিক ব্যাংকিং সিস্টেমের সমস্যা। I am just saying. কেউ তো অবভিয়াসলি স্বীকার করতে যাবে না, কারণ ধর্মীয় মূল্যবোধে আঘাত লাগবে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মেয়াদে অনিয়ম ও দুর্নীতির কারণে অবভিয়াসলি আওয়ামী লীগের দোষ, no one's gonna deny this. একীভূত করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। তো সেজন্য যে বিশ হাজার দুইশো কোটি টাকার মূলধন যোগান দিবে বাংলাদেশ ব্যাংক, এই টাকাটা কি তারা হাওয়া থেকে এনে দিবে? এসব টাকা তারা ছাপাবে এবং টাকা ছাপানোর ফলে মূল্যস্ফীতি তৈরি হবে। This is just pure equation, this is just something that will happen. পাঁচ ব্যাংকের একীভূতকরণ কার্যক্রমটি এক থেকে দেড় মাসের মধ্যে শেষ করতে চায় সরকার। এজন্য সময়ভিত্তিক কর্মকৌশল চূড়ান্ত করতে একটি ওয়ার্কিং কমিটি গঠন করা হয়েছে। গতকাল রোববার অর্থ মন্ত্রণালয়ে ব্যাংক একীভূত করা নিয়ে আয়োজিত এক সভায় এ সকল আলোচনা ও সিদ্ধান্ত হয়। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভায় প্রধান blah blah blah, who who cares. এই ব্যাংক একীভূত করার আগে নতুন ব্যাংকের অনুমোদন দেবে বাংলাদেশ ব্যাংক। নতুন ব্যাংকটির সম্ভাব্য নাম হতে পারে United Islami Bank. Yeah, like if they didn't work separately, they will definitely work when we merge them together. That's that's the million dollar idea. এ ব্যাংকের মুনাফা করতে শুরু করলে এর শেয়ার বেসরকারি খাতে ছাড়বে সরকার। বাংলাদেশের শেয়ার বাজার ইতিমধ্যে ফাকড আপ। ইতিমধ্যে আমরা অনেকবার দেখছি শেয়ার বাজার কেলেঙ্কারি করে বহু টাকা নিয়ে গেছে। I don't know if this will happen again in this this situation, কিন্তু বলা যায় না বাংলাদেশের শেয়ার বাজার, বাংলাদেশের ব্যাংকিং খাত। ছোট আমানতকারীরা টাকা তুলে নিতে চাইলে তাতে বাধা দেওয়া হবে না। ইয়ে, I doubt that. আমার এখনো ডাউট আছে যে এই যে আমানতকারীদের যে টাকা, এই টাকাগুলো কি আসলেই ফেরত পাবে নাকি তারা? এতে গ্রাহকদের মধ্যে আস্থা ফিরে আসবে বলে মনে করেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। I doubt. Bangladesh ব্যাংকের কর্মকর্তারা হয়তো মনে করেন যে তারা সমস্যার সমাধান করে ফেলবে। আমার মনে হয় না সমস্যার সমাধান হবে। আপনি চিন্তা করেন, দশটা কোম্পানি ফেল করতেছে এককভাবে, তাদেরকে ফেল করতে দেওয়া উচিত আমার মতে। আমার মতে তাদেরকে ফুললি ফেল করতে দেওয়া উচিত এবং ডিসলভ করে দেওয়া উচিত। সেটা না করে এই দশটা ফেলিং কোম্পানিকে একীভূত করে আরেকটা বড় কোম্পানি তৈরি করা হচ্ছে। কেন? কারণ এ সকল কোম্পানি এত মানুষের কাছ থেকে টাকা পায় যে এত মানুষ হচ্ছে গিয়ে যে তাদের টাকা না পেলে একটা বিশাল বড় সংকট তৈরি হবে এই কারণে।
কিন্তু আমরা একই সময়ে দেখি দেড় লাখ কোটি টাকার ঋণ খেলাপি দেখানো যাচ্ছে না। হাইকোর্ট থেকে আইন করে হচ্ছে বহু খেলাপি ঋণ আটকায় দেওয়া হয়েছে। কেন? এটা কি আওয়ামী লীগের আমল যে আওয়ামী লীগের লোকদেরকে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে? না, এটা তো আওয়ামী লীগের আমল না। তারপরেও এমন লোকদের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে যারা খেলাপি ঋণ রাখছে। কেন? কারণ তাদের ঋণ অনেক বেশি এবং এতগুলো ঋণ যদি খেলাপি হয়ে যায় তাহলে আমরা দেখব যে ইতিমধ্যে যেখানে পঁচিশ পার্সেন্ট ঋণ খেলাপি, সেখানে হয়তো এখন এটা আরও বেড়ে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্টে দাঁড়াবে, যেটা বাংলাদেশের অর্থনীতির জন্য আরও ভয়াবহ ভয়াবহ কোনো সমস্যা সৃষ্টি করবে। এজন্য আমরা কি করতেছি? আমরা আইন করে দেড় লাখ কোটি টাকার ঋণ খেলাপি দেখাতে দিচ্ছি না। This is how Bangladesh is running. The entire bank sector is fucked up. The entire banking sector is just teetering on collapse. কিন্তু আমরা কলাপস হতে দিচ্ছি না, কারণ বাংলাদেশ ব্যাংকের টাকা ছাপায় তো অনেক ভালো লাগে। বাংলাদেশ ব্যাংক টাকা ছাপায় এই পাঁচটা ব্যাংক একীভূত করে আমানতকারীদের টাকা ফেরত দিবে কিনা আমার সন্দেহ আছে। আমার পরিচিত কয়েকজনের কয়েক লাখ টাকা এখনো লাইক মেরে দিছে। I don't think so. আমার মনে হয় না যে এ সকল টাকার কোনো সুরাহা হবে। আপনাদের যদি মনে হয় সুরাহা হবে তাহলে আপনারা কমেন্টে জানাতে পারেন। এ বাদে সকলকে ধন্যবাদ ভিডিও দেখবার জন্য। বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশের ব্যাংক দুইটাই বেশ ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে। সামনে ভালো সময় আমি দেখতেছি না, যদিও পত্রিকাগুলো দেখতেছে, কারণ তাদেরকে I guess চাপ দিয়ে বলা হয়েছে ভালো দিক দেখানোর জন্য। তো <clears throat> আমরা তারপরেও আশা রাখবো সামনে ভালো দিন আসুক, আমরা ভালো দিন দেখি। এই যে সকল টাকা আমানত রাখা হয়েছে সে সকল টাকা আমানতকারীরা ফেরত পাবে এবং আমাদের ব্যাংকিং খাত আবারও পুনরায় পুরাতন আস্থার জায়গায় ফেরত যাবে। So yeah, that's about it. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং ব্যাংকে বেশি টাকা রাখবেন না। বিদায়।